আরবি, এখানে আসো।
হ্যাঁ।
এই দেখো একটা প্যাকেট দেখেছো? তা বলো তো এটার মধ্যে কি খাবার আছে?
বিরিয়ানি।
বিরিয়ানি?
হ্যাঁ।
না তো আরবি হয়নি, তাড়াতাড়ি বলো।
না হলে চাউমিন।
চাউমিন? তাও হয়নি আরবি।
তাহলে কেক।
কেক? হুম, কেকও না। দেখতে চাও কি আছে? ঠিক আছে, তাহলে ধরো, দেখো কি আছে।
তাহলে পিঠা।
পিঠা, তালের পিঠা। আরবি, দেখো তোমার সামনে তিন ধরনের তিনটা ফল আছে।
হ্যাঁ।
এখন তুমি কোন ফলটা খেতে বেশি পছন্দ করো বলো তো?
আমি এই আম খেতে পছন্দ করি।
আচ্ছা, আমের ইংরেজি কি হয় বলতে পারো?
আমার তো ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, মাশাআল্লাহ, হ্যাঁ। আচ্ছা, তুমি ম্যাঙ্গো খেতে পছন্দ করো। আচ্ছা, আর এটা কি ফল তুমি কি বলতে পারবে?
ড্রাগন ফল।
ড্রাগন ফল, হ্যাঁ। আরবি, এটা কি কালার তুমি জানো?
Pink colour.
মাশাআল্লাহ, হ্যাঁ তো এটা পিঙ্ক কালার, ঠিক ধরেছো। আর এটা কি আরবি বলতে পারো?
পেয়ারা।
পেয়ারা, হ্যাঁ। আচ্ছা, পেয়ারার মধ্যে কি আছে বলো তো?
অনেক বড় রকমের প্রোটিন আছে।
পেয়ারাতে আছে ভিটামিন সি, ঠিক আছে? বলো কি আছে?
Vitamin C.
হ্যাঁ, ভিটামিন সি আছে, ঠিক আছে। তাহলে এখন কোন ফলটা খাবে বলো? ম্যাঙ্গো খাবে, ঠিক আছে। ওখানে কে রে?
আমি
আমি খোকা। মাথায় কি রে?
আমি
আমের ঝাঁকা। খাস না কেন?
একটু।
তাতে পোকা তো বিলাস না কেন? ওরে বাবা।
হ্যাঁ।
এই দেখো দুটো চকবার এনেছি।
হ্যাঁ, চকবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা তুমি খাবে আর একটা আমি খাবো, ঠিক আছে? খাবে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা। এই ছেলে, এভাবে কি চকবার খায় নাকি?
হ্যাঁ, চকবার খায় না?
না, এভাবে খায় না। চকবারের প্যাকেটটা খুলে তারপরে খেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি জানো না তো? এই দেখো মা খুলি আর তুমি দেখো কেমন।
হ্যাঁ, জানি।
এই নাও, তোমারটা খুলে দিলাম, এবার নাও।
আজকে চকবার
হ্যাঁ, এবার কেমন বাবা বলো তো?
মজা।
অনেক মজা। ঠিক আছে, এবার মা খাই কেমন? এই দেখো, এবার মায়ের প্যাকেটটা ছিঁড়বো কেমন? এই তো আরবি মায়েরটা দেখো, মায়েরটা গলে কি হয়েছে দেখেছো?
হ্যাঁ।
এই দেখো, এবার মা খাচ্ছি।
আরবি খেতে দারুণ।
হ্যাঁ।
এ মা, কত ঘড়ি! যাই দেখি দুটো ঘড়ি চাই তো দেখি। ও দাদা, তোমার হাতে এত ঘড়ি কেন? তুমি কি ঘড়ি বিক্রি করো নাকি?
হ্যাঁ।
তা কত করে গো?
5 টাকা।
বাবা, 5 টাকা করে ঘড়ি। তা এগুলো কি ভালো ঘড়ি না নষ্ট ঘড়ি?
নষ্ট ঘড়ি।
নষ্ট ঘড়ি? এ মা মা মা, এ এমন কেমন কথা বললে?
একটা নাও দেখা, চেক করো আমার কাছে।
এ যা, এটা কেমন কথা বললে গো দাদা? নষ্ট ঘড়ি তো আমি 1 টাকাও কিনবো না, তুমি তো বলেছো 5 টাকা।
কি মজা, কি মজা! হাম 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 হাম।
এই যা, আরবি কলা খাচ্ছে। আমি তো খুব কলা পছন্দ করি, আমিও আরবি থেকে ভাগ নিয়ে নিই। এই আরবি কলা খাচ্ছ, দাও তো দেখি আমি একটু।
আরবি, কলাটা খেয়েছো তো?
না, আমার আম্মু, আমার বাবা একটা কলা খেয়ে নিছে।
বাবা তোমার কলাটা খেয়ে নিল? ঠিক আছে, দাঁড়াও, তোমাকে আমি আরো একটা কলা দিচ্ছি। এই নাও আরবি, তোমাকে আরো একটা কলা দিলাম, এটা খাও তুমি, ঠিক আছে?
ওয়াও, আমার কলা অনেক পছন্দ। বাবা, একটা কলা দিয়েছি, এটা ভালো না।
তাই, ও আচ্ছা, এই যা, এটাও খেয়ে নিব আমি। কি শান্তি খেতে, খুবই মজা। এই আরবি, না, তুমি ছিলকাটা খাও। এই নাও, এই নাও।
আম্মু, আম্মু, বাবা তো আবার খেয়ে নিল।
আবার বাবা খেয়ে নিয়েছে? এই খোসাটা ধরিয়ে দিল তোকে। ঠিক আছে আরবি, দেখাচ্ছি বাবাকে মজা। আরবি, এই নাও কলা, আর এই নাও কাঁচামরিচ। এবার বাবাকে কলা খাওয়ার মজাটা দেখাবো আরবি।
আচ্ছা, ঠিক আছে আম্মু।
এই তো আরবি, কলাটা কাটলাম, ঠিক আছে? এই দেখো মরিচ, এখন এটা এটার মধ্যে দিয়ে দেব। এই দেখ, এই নাও আরবি, এবার নিয়ে বাবাকে দাও।
এই না, একটা কলা নিছি বাবা তোমার জন্য।
উফ, কলা, আবার কলা, কলা খেতে আমার খুব ভালো লাগে। দাও দাও। আচ্ছা। ঝাল ঝাল ঝাল, কে দিয়েছে এর মধ্যে মরিচ?
আমি বাবা।
ভাই ভাই, আয় দুজন মিলে খেলবো এই পিস্তল দিয়ে, ঠিক আছে? আমি প্রথমে তোকে গুলি করব, তুই মরে যাবি, তারপরে তুই আমাকে গুলি করবি, আমি মরে যাব, ঠিক আছে? আয় তাহলে আমি তোকে আগে গুলি করব, ঠিক আছে? তাহলে আমি তোকে গুলি করলাম। যা যা যা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই মরিস না, মরিস না, আমাকে গুলি করবি না, নে নে নে, আমাকে গুলি কর। আ আ আ, মরে গেলাম।